আপনি যদি খেয়াল করেন ওয়াইটি স্টুডিওতে একটা কিন্তু নতুন অপশান চলে এসেছে, যেটা লেখা আছে কমিউনিটি নামে। তো এই যে কমিউনিটি অপশানটা এসেছে, এটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলকে অনেকটাই এগোতে সাহায্য করবে এবং আপনার চ্যানেলের যে এঙ্গেজমেন্ট রয়েছে সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। কিন্তু এই যে কমিউনিটি ব্যাপারটা রয়েছে, এটা কেন দেয়া হয়েছে, এটা একটা ক্রিয়েটরের জন্য কতটা ভালো একটা ব্যাপার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব এবং আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। এখানে কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে ব্যাপারটি বুঝিয়ে বলবো। তো আর বেশি দেরি করবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা যদি কমিউনিটি অপশানের মধ্যে প্রবেশ করি তাহলে কিন্তু আমাদের কাছে এই অপশানগুলো চলে এসেছে। প্রথমে লেখা আছে কমেন্টস বলে, তারপরে লেখা আছে কিন্তু রিটার্নিংস ভিউয়ার বলে। মেন ব্যাপার কি, আমরা যখন কোনো ভিডিও ইউটিউবে আপলোড করি, সেই ভিডিওতে যখন কোনো অডিয়েন্স কমেন্ট করে সেগুলো কিন্তু আমাদেরকে এখানে দেখানো হবে এবং এই যে এখানে আমাদেরকে দেখানো হবে সেটা কিন্তু ডিটেলসে একটা অ্যানালাইজ করতে পারবো আমরা। কেমন, এখানে যদি আমরা কমেন্টসের উপর ক্লিক করি তাহলে দেখুন লাস্ট 28 দিনে আমার কিন্তু 10,573টা কমেন্ট এসেছে এবং কোন ভিডিওতে কতগুলো করে কমেন্ট এসছে লাস্ট 28 দিনে সেটা কিন্তু এখানে শো হচ্ছে। এই ক্ষেত্রে আমি কিন্তু আমার ভিউয়ার্সদেরকে ডাইরেক্ট কমেন্টসে রিপ্লাই দিতে পারবো এবং অডিয়েন্সকে আমি যখন রিপ্লাইটা দেবো তখন অডিয়েন্স কিন্তু আমার সাথে কানেক্ট ভালো পরিমাণে থাকতে পারবে। তাছাড়াও এখানে কিন্তু অনেকগুলি অপশান রয়েছে, যেমন আমরা 90 ডে দেখতে পারবো, 7 দিনের দেখতে পারবো, 365 দিনের দেখতে পারবো। এখান থেকে আমি ব্যাক করে চলে আসি এবং এখানে ডান দিকে দেখুন আরেকটা অপশান আছে, যেটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার বলে। এর মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন লাস্ট 28 দিনে রিটার্নিং ভিউয়ার রয়েছে 4,23,000। মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে কিংবা আগে আমার ভিডিও দেখেছে, তারা লাস্ট 28 দিনে এই যে 4,23,000 লোক কিন্তু আবার ফিরে এসে আমার ভিডিওটা দেখেছে। এবং নিউ ভিউয়ার যদি দেখি তাহলে কিন্তু 7,32,000 মতো রয়েছে। এখানে কিন্তু আপনাকে অ্যানালাইজ করতে হবে যে রিটার্নিংস ভিউয়ার যেটা রয়েছে সেটাকেও কিন্তু আপনাকে বাড়াতে হবে। কেন? কারণ যারা আপনার ভিডিও অলরেডি আগে দেখেছে তারা যদি পরেও দেখে তারা কিন্তু আপনার সাথে কানেক্ট হয়ে থাকছে, সেটা বোঝা যাবে। এই যেমন এখান থেকে আপনি লাস্ট 7 দিনের একটা যে রেজাল্ট রয়েছে সেটাও কিন্তু দেখতে পাবেন। এবং এর যদি আপনি নিচের দিকে চলে আসেন তাহলে দেখুন একটা অপশান পাবেন যেখানে লেখা আছে কমিউনিটি স্পটলাইট বলে। এই অপশানটা দেওয়া হয়েছে তার কারণ হচ্ছে যে এই যে যেই লোকগুলোর ফটো এখানে দেওয়া রয়েছে তারা আপনার ভিডিও কন্টিনিউ দেখে এবং আপনার ভিডিওতে কমেন্টস করে এবং যেই কারণে তাদের নামগুলো কিন্তু এখানে বড় বড় করে চলে এসেছে। এবং তাদেরকে যদি আপনি রিপ্লাই দেন সেক্ষেত্রে যেহেতু তারা প্রতিনিয়ত ফ্রিকোয়েন্সিতে আপনার ভিডিওতে কমেন্ট করে, তাদের রিপ্লাই দিলে আপনার কিন্তু এটা খুব ভালো একটা ব্যাপার হবে। সেই অডিয়েন্সটা কিন্তু আপনার চ্যানেলের সাথে সব সময়ের জন্য কানেক্ট হয়ে যাবে। এবং সামনের দিকে বলা হচ্ছে এখানে একটা এআই ফিচারও নিয়ে আসবে। যখন আপনি আপনার ভিউয়ার্সদেরকে কমেন্টসে রিপ্লাই করবেন তখন আপনাকে কিন্তু টাইপ করতে হবে না, এআই সেই কমেন্টটাকে অ্যানালাইজ করবে এবং সেটাকে যে কি রিপ্লাই দিতে হবে সেটা কিন্তু তারা অটোমেটিক লিখে দেবে এবং সেই লেখাটাকে আপনি চাইলে এডিটও করতে পারবেন। কারণ দেখবেন জিমেলে কিন্তু অলরেডি এই অপশানটা চলে এসেছে।
এখনও কিন্তু ইউটিউবে এই অপশানটি আসেনি, কিন্তু খুব শীঘ্রই এই অপশানটি কিন্তু চলে আসবে। এখানে যে ব্যাপারটি রয়েছে এটা অবশ্যই আপনারা ব্যবহার করুন, এটা কিন্তু ইউটিউবের একটা দারুণ আপডেট। অনেকেই আছে কিন্তু এই ব্যাপারটি বুঝতে পারছে না, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা আজকে আমি তৈরি করলাম। আপনারা অবশ্যই এই যে জিনিসটা রয়েছে এর বেনিফিট অবশ্যই নেন, কারণ এই জিনিসটি করলে আপনার চ্যানেলের জন্য কিন্তু একটা বেস্ট জিনিস হবে। তো আশা করি পুরো ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটি দেখতে পারবে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।